আমল আল্লাহ পাক বলবেন, এই খালেক মোল্লা, মালেক মোল্লা, জামাল, এই মাওলানা নাসির আব্দুর রহমান আব্দুর রহিম, মাওলানা মৌলভী যাই আসিস না কেন, কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, পরিবারের সদস্যদের হিসাব আমার কাছে দে। তিনটে দেশেন দুটো দিতে পারেন নাই, ওই দুটো তালাশ করতে ময়দানে মাহশার আপনাকে নামায় দেবে, দেখ কোন জায়গা আছে খুঁজিয়ে আয়। আনতে পারলে আসিস, না আনতে পারলে তারা যেখানে তুই সেই জায়গা যাবি। আল্লাহু আকবার। লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে আছে নাকি? লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি এখন বড় আলেম হয়ে গেছে, আজাদ হয়ে গেছে, আল্লাহ পাকের ওলিও হয়ে গেছে। উনি উম্মতের জিম্মাদারি পালন, মনে আছে নাকি? ওলি হবা না নবী হবা? আল্লাহ ওলি হইলে আমার নিজের জিম্মাদারি আমার কাছে, আমার নবী হইলে উম্মতের জিম্মাদারি আমার কাছে, আমি এত বড় বোঝা পালন বহন করতে পারবো না, কাজে আমি নবী হব না ওলি হব। বাস আল্লাহ তারা ওলি বানাইছেন। ওলি বানাইছেন কেমন ওলি? আল্লাহু আকবার। যার নামটা এত মকবুল, যার জ্ঞান গরিমা আল্লাহ এত খুশি যে তার নামের উপরে একটা সূরা পর্যন্ত আল্লাহ তৈরি করে রেখেছেন। হযরত লুকমান হাকিম বয়ান করতেছেন মাঠের ভিতরে হাজার হাজার মানুষ, কিতাবও মুখস্থ আছে সেরকম জ্ঞান গর্ভ আলোচনা। লুকমান হাকিমের জ্ঞানের কথা বহুত বই পুস্তকে আসে। তো ওনার বয়ান শুই না মাঠের থেকে একটা লোক উঠে এসে পাশে বসে বলতেছে, একটু একটু সোয়া দিচ্ছে, আবার সাহস পায় না। তো সোয়া দিলে পরে ফেরছে, হুজুর না কব না। না কে বলেন? না না কব না। তো কবেন না তা খোসা দিলেন কে? না সাহস পাচ্ছি না, আপনি অনেক বড় মানুষ। না না বলেন, কোনো বড় না। আচ্ছা তো বলবো হুজুর? জি বলেন। না বলবো না। আবার থামিয়ে যায়। এই দুই তিনবার ডিনাই করে কয় না হুজুর, তাহলে একটা কথা জিজ্ঞেস করতে, আপনি কি সেই লুকমান যে লুকমান আর আমি একসাথে অমুক মালিকের বাড়ি ছাগল রেখে বেড়াতাম, রাখালি করে বেড়াতাম, আপনি কি সেই লুকমান? তো ওনার দিক তাকাইয়া বলে আপনার নাম কি? বলে এই নাম। বলে হ্যাঁ আমি তো সেই লুকমানই তো, ছাগলের রাখাল লুকমান আমি। আমি উট দুম্বা ঘোড়া গেদা চড়াই বেড়াতাম, অমুকের মালিকের বাড়ি গোলাম ছিলাম, আপনিও ছিলেন? বলে জি। তা আপনি এখন? আমি তো এখনো গোলাম রয়েছে, আমি তো সেই ছাগল রাখিয়ে বেড়াই। আপনাকে আল্লাহ তাআলা ওই ছাগলের রাখালির থেকে উঠাইয়াই না এত মানুষের কমান্ডার বানাইলো, এটা কিভাবে হইলেন, এটা কি করে সম্ভব হলো? লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কয়েকটা অঙ্গকে তুমি হেফাজত করলে, কয়েকটা অঙ্গকে রক্ষা করলে, কয়েকটা দিক লক্ষ্য করে চললে তুমিও ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হইতে পারবা। এই কথাটাই বলবো আজকে মাত্র। তুমিও ছাগলের রাখালের থেকে মানুষের কমান্ডার হতে পারবা কয়েকটা অঙ্গরে হেফাজত করলে। বলেন কি কি? এক নম্বরে তোমার চক্ষুরে হেফাজত করো। সমস্ত গুনার রাহবার চক্ষু। রাহবার বোঝেন তো? গাইড, পথ প্রদর্শক। সব গুনার রাহবারি কে করে?
চোখেই করে। কের দালান দখল করতে হবে, চোখে পছন্দ করলে সেই দালান দখল করতে হবে। কের জমি দখল করতে হবে, ওটা আগে চোখে পছন্দ করে তারপরে দখল করতে হবে। কোন সুন্দরী মেয়ের সাথে লাইন করতে হবে, এটা আগে লাইন করে দেয় চোখে, চোখের পছন্দ হলে তারপরে অন্য কিছু নিয়ে নেমে পড়ে। কথা বলুন ঠিকই ঠিক না? কোনো কিছু খাবার পছন্দ হয়েছে, এটা আগে চোখে পছন্দ করে তারপরে অন্য অঙ্গে পছন্দ করে। তাহলে সব গুনার রাহবারি করে চোখে। এই জন্য চোখটা যদি তুমি কন্ট্রোল করতে পারো, চোখের যে দায়িত্ব আছে এটা তুমি পালন করাইতে পারো, তাহলে তুমি ছাগলের রাখালের থেকে তুমি আজকে মানুষের কমান্ডার হতে পারবা। চোখের দায়িত্ব কি? চোখ দিয়ে তুমি কোরআনে কারিম পড়ো, চোখ দিয়ে তুমি হাদিসে নবাবী পড়ো, ভালো ভালো মনীষীদের বই পুস্তক পড়ো, তুমি নভেল নাটক ছেড়ে দাও, পেপার পত্রিকা ফেসবুক পড়া ছেড়ে দাও, মোবাইলের দিকে অত নজর করো না, মোবাইলে তোমাকে ধ্বংস করে দেবে। ল্যাপটপ আর টেলিভিশন বাদ দাও, তুমি আল্লাহর কোরআন দেখো। আমার মুরব্বী বাবারা সাক্ষী দেন, ফাঁকে ফাঁকে দুই একজন এখনো আছে, 70 80 90 বছরে বুড়ো মানুষ এখনো পর্যন্ত বিনা চশমায় কোরআন পড়ে, আছে না নাই? এখনো বিনা চশমায় পত্রিকা পড়ে, এখনো বিনা চশমায় কোরআন শরীফ পড়ে। আর তুমি 16-18 বছরের বয়সে যুবক, এখনই তুমি তোমার খাবার চোখে দেখতে পারো না, প্লেটে ভাত দিছে, ভাত না খালি কিন্তু কতগুলো আটা দলা করে রাখছে, এইটা তুমি পার্থক্য করতে পারো না বিনা চশমায়। আরে চশমা ছাড়া তুমি কিছুই দেখতে পারো না, তোমার চোখের নূর আল্লাহ কেড়ে নিয়ে গেছে। কোরআন তেলাওয়াত যত বেশি করবা তত তোমার চোখের পাওয়ার বাড়বে। মোহাব্বতের সাথে আব্বা মার চেহারার দিকে তাকাইবা, এটা তোমার চোখের ডিউটি। আব্বার দিকে মায়ের দিকে যদি একবার মহাব্বতের নজরে তাকাও, এ যুবক যারা আব্বা মার সাথে বেয়াদবি করে চলতেছিস, আব্বারে আব্বা বলে ডাকো না, মারে মা বলে ডাকো না, আব্বা মার দিকে মহাব্বতের সাথে তাকাও না, কপাল পড়বে তোমার মরণের সময় কলেমা নসিব হবে না। নবী পাক বলেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিনজনের জন্য বেহেশতে হারাম করা হয়েছে। তিন ব্যক্তি নিজে যতই আমল করুক না কেন তারপরও তারা বেহেশতে যাইতে পারবে না। ওই লোকটা হাজি হোক গাজী হোক, লাখ লাখ কোটি কোটি টাকা দান করুক, আলেম হোক আর পীর হোক, ওই লোকটাতে ওই তিন গুণের যে কোনো একটা গুণ যদি তার, তিন দোষের একটা দোষ যদি তার মধ্যে থাকে, ওই লোকটার মরণের সময় কলেমা নসিব না হওয়ার সম্ভাবনা আছে। এক নম্বরে আল্লাহ, এক নম্বরে মুদমিনুল খামার, তিন গুনার এক নম্বর গুনাহ হলো মুদমিনুল খামার, যারা নেশাখোর, এই যারা নেশাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল কর, হিরোইন কর, এই মাদক যারা সেবন করো তারা মরণের সময় কলেমা নসিব হবে না যদি এক্ষুনি তওবা না করো। এই নেশার ভিতরে থাকতে থাকতে যদি তোমার মরণ হয়ে যায়, নবী পাক বলেন তুমি নামাজি কালামি যাই হও না কেন, তোমার জন্য জান্নাত হারাম করা হয়েছে। এক নম্বরে মুদমিন, যুবক একটু লক্ষ্য কর, যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে গাঁজায়। কথা কন, এদিক গাঁজা খায় কি খায় না? এবাখোর আছে, হিরোইন কর আছে, ডাইল কর আছে। আহা, কি সুন্দর সোনার সন্তান শেষ হয়ে গেছে, ভিতরে হাড় গোড় মগজ শুকোই যাচ্ছে, রগ রিসা সব শুকোই যাচ্ছে, কলিজা মার খেয়ে গেছে, হাঁটতে গেলে ঠেঙে ঠেঙে বাড়ি খেয়ে পড়ে যায়। গাঁজা খোরকে দেখলেই বোঝা যায়, তিন চারটি একসাথে আটে এইভাবে থল ধরে যাতে পড়িয়ে না যায়, একটা একটা ধরে যায়, কুটি কুটি যাই মারে। আমি যে এরকম ডোলে কাইরা কয় যে মাল খাইছে বলে তাল আড়াই ফেলছে। এই মাল খাবারটি আছে না নাই? তোমরা যারা মাল খাও, নবী পাক মেরাজের রাতে জাহান্নামে গিয়ে দেখে আসছে এক শ্রেণীর নারীরা জাহান্নামের ভিতরে চুল বা হাত এভাবে শিকলের সাথে ঝুলানো, জাহান্নামের ভিতরে তারা গিরিল পোড়ার মতো পোড়া হইতে আছে, আর তাদের শরম গা দিয়ে নাড়ি বুড়ি পচে বের হচ্ছে। যারা গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খোর, মদখোর, মাদক সেবক যারা, নবী পাক বলেন আমি দেখে আসছি ওই নারীদের শরম গায়ে জিহ্বে দিয়ে চাইতে চেটে ময়লা তারা খাচ্ছে। তওবা করো, বাঁচতে চাইলে তওবা করো, জান্নাতে যাইতে চাইলে তওবা করো। তিনজনের জন্য বেহেশতে হারাম। এক নম্বরে মুদমিনুল খামার, দুই নম্বরে হলো আক, মা বাবার নাফরমান সন্তান। আব্বা মারে আব্বা মা কয়ে ডাকে না, আব্বারে আব্বা কইতে লজ্জা করে, ঝগড়া বাঁধাইছে মার সাথে কথা কয় না, আবার শ্বশুরের পিছনে পিছনে মূলবাসীর মধ্যে হাম্বা হাম্বা হতে তালে থাকে। আব্বা কয় না, হাম্বা কয় টের পাওয়া যায় না। আব্বা মারে আব্বা মা কইতে লজ্জা লাগে, শ্বশুর শাশুড়ি বড় মুহাব্বতের সাথে আব্বা মা কয়। আরে সেখানে বলবা না তা না, সে জায়গা থেকে ফিরে আসতে বলছি না, শ্বশুর শাশুড়ির সাথে সদ্ব্যবহার রাখবা, কিন্তু তার সাথে বেশি হবে তো আব্বা মা পাবে। কথা কন। আল্লাহ আব্বা মারে ওষুধের টাকা দেয় না, খাবারের টাকা দেয় না, বিল্ডিং বানাইছে, ঘরের মধ্যে রুম নাই আব্বা মার জন্য, শাউরির জন্য একটা রুম রাখছে আলাদা। কপাল পোড়া তো কি শাউরির দুধ খাইয়ে বড় হয়েছে নাকি? শাউরির পেটে জন্ম নেছ? শ্বশুর শাশুড়ির জন্য বরাদ্দ থাকে মোটা মোটা, ঈদের সময় তাদের জন্য দামি দামি কাপড়, আর আব্বা মার জন্য কোনো বরাদ্দ নাই। সে সময় পাল্লা দাও, আমি কি ছেলে কি খালি মেয়ে একা নাকি? তোমার আর সাল মেয়ে নাই? এ কনেওয়ালা আছে না নাই? তোর মরার সময় কলেমা নসিব হবে না, কাবা ঘরের মধ্যে মরবি তাও কলেমা নসিব হবে না, শবে বরাতে মরবি তাও কলেমা নসিব হবে না, শবে কদরে মরবি তাও তোর দোয়া কবুল হবে না, তোর কলেমা নসিব হবে না। আল্লাহ দুই নম্বর মা বাবার নাফরমান সন্তান, সাবধান। ওয়াদাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আলিল খুবুস, যেই তিনজনের জন্য বেহেশতে হারাম তার ভিতরে তিন নম্বর জন হলো দাইয়ুস। একটু আরবিতে কোন কি শব্দ? দাইয়ুস। দাইয়ুসের বাংলা জানেন? দাইয়ুসের বাংলা হলো ওই গার্জিয়ান, যেই গার্জিয়ান তার অধীনস্থ নারী পুরুষদেরকে পর্দার ভিতরে রাখে না, তারা বেপর্দা করে, গার্ডও দেয় না, তাদেরকে বাধা দেয় না, বরঞ্চ আল্লাযী ইউকিরু ফি আলিল খুবুস, নিজেই পরিবারের ভিতরে বেপর্দার পরিবেশ গঠন করে, বাপের মেয়েকে অর্ধ উলাঙ্গিনী করে কলেজে পাঠাইয়া দেয়, পর্দা পরিবেশ রাখে না, পর্দা পশিদার বালাই নাই, বাড়ি করে বেড়া গোড়া নাই, বাড়ির ভিতরে যে কোনো সময় বাড়ির প্রতিবেশী পুরুষরা ঢুইকে পড়ে, কাশ কিছুই নাই, সংকেত দেয়া নাই, মুরব্বী বসে বসে ঘুরাই ঘুরাই দেখে।
বরঞ্চ আরো কিছু কমপক্ষে পুরো কপালে বুড়ো আছে। একটা ছেলে কোনো মতে কলেজে পড়ে, যদিও চরমোনাইয়ের হুজুরের কাছে বায়াত অথবা তবলিগের সময় লাগাইছে, এই ছেলেটা তো শরীয়ত মেনে চলতে চায়, আর বাকি কয়টা তো উড়ন চড়াই হয়ে গেছে, সে কয়টা তো যাওয়ার হইছে, নিচে যে দুটো তিনটে নষ্ট হয়ে গেছে। এই যেটা একটু দিনদার হয়েছে, বিয়ে করে আনছে, হুজুর কাছে শুনছে বউ মানে দেওররা ভাসুররা বউ দেখতে পারবে না, ভাবিকে দেখতে পারবে না, পর্দা করতে হবে। এখন ও আইসা এই পর্দা করতে যে খাস পর্দার প্রেসার দিছে, ওদিকে ছোট ভাইরা বড় ভাইরা তারা ভাবি দেখবে, ছোট ভাই বউ দেখবে, তাকে একটা শখ আছে, তারা তাকে দেখতে দেয়নি। বাপ মা যাইয়া সেই সমস্ত ভাইয়ের পক্ষ নেয়, হ্যাঁ উনি তো হুজুর বিয়ে নিয়েছে, আমার ছেলে এই যদি তোর বউ না দেখতে পারো, আমার বউ আমার বাড়ি দরকার নাই। এ দাতাল বুড়ো না এটা, শয়তান, বুড়ো শয়তান।